Welcome to student tutorial. আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, চলো আজকে আমরা করব সপ্তম শ্রেণীর গণিত, পেজ নম্বর 138, kose dekhi 11.1। আজকে আমরা অঙ্ক করব তিনের দাগ থেকে। আমি 1 2 অঙ্ক করে দেখিয়েছি, যারা যারা দেখনি তাদের জন্য আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং ভিডিওর প্লে লিস্ট দিয়ে দিচ্ছি, দেখে তোমরা ভালোভাবে করে নিও এবং প্রত্যেকটা সামেটিভ পরীক্ষাতে ভালো নম্বর অবশ্যই পাবে। এই প্রসঙ্গে বলি, যারা চ্যানেলে নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বটনটি অবশ্যই অন করে রাখবে। চলো আজকে আমি অঙ্ক করব তিনের দাগে 121-এর 169-এর বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল 1 হবে। দেখো এইটাকে আগে বর্গমূল করব, বর্গমূল করলে যে সংখ্যাটা হবে তাহলে এক ভাজিতক সেই সংখ্যাটা করলেই উত্তর হয়ে যাবে। তাহলে এইবারে চলো আমি করে নিচ্ছি, দেখে নাও আমি খাতাতে লিখে দিয়েছি, দেখে নাও কি লিখে দিয়েছি, গণিত প্রভা সপ্তম শ্রেণী গণিত, kose dekhi 11.1, page নম্বর 138। আজকের অঙ্ক হচ্ছে তিনের দাগে। তাহলে আমরা কি করব, 121-এর নিচে 169 এর বর্গমূল করব। তাহলে এর বর্গমূল করলে তাহলে লিখছি 121-এর নিচে 169-এর বর্গমূলে। এইবার দেখো আমরা ভাগ পদ্ধতিতে বর্গমূল করব। ভাগ পদ্ধতি মানে 121, দেখো 121 এরকম দাগ দেবো ডান দিক থেকে, এরকম ডান দিক থেকে বাম দিকে দাগ দিয়ে আসবো দুটো দুটো করে। দেখো দুটো দিলাম, তাহলে পড়ে আছে একটা, এর মাথায় একটা হলে ফুটকি দেবো, দাগ দেওয়া হবে না, বাদ দিলে এরকম দাও এই ছোট্ট করে। তাহলে একটা সংখ্যাকে প্রথম ভাগ যাবে। তাহলে আমরা এখানে ভাগ কীরকম দেবো, দেখো 1 গুণিতক 1 সমান 1, 1 গুণিতক 1 সমান 1, 1 1 1, 2 গুণিতক 2 সমান 2 দুগুণে 4, 3 দিলে 3 গুণিতক 3 সমান 9। কি বললাম, একের সঙ্গে 1 দেবো, একের সঙ্গে 2 দেবো না, দুইয়ের সঙ্গে 3 দেবো না, দুইয়ের সঙ্গে 2, তিনের সঙ্গে 3, চারের সঙ্গে 4, পাঁচের সঙ্গে 5, মানে যে সংখ্যাটা নেবো সেই সংখ্যাকে দিয়ে গুণ করব। এবার দেখো এককে ভাগ দেবো, তাহলে এমন একটা সংখ্যা নাও যেন সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে, সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ করলে যেন 1 হয়। দেখো 1 একে 1, তাহলে 1 একে 1। এরপর দেখো শূন্য হবে, দেবো না, তাহলে দুটো সংখ্যা নামিয়ে দাও, দুটো সংখ্যা নামিয়ে দিলাম কারণ দুটোতে দাগ আছে। এইবারে এইরকম করে দাও, এই যে ভাগফল 1 হলো, একে ডবল করব, তাহলে এককে 2 দিয়ে গুণ করো, ডবল করলে 2 দিয়ে গুণ করতে হয়, তাহলে 2 একে 2, এই 2টা এখানে বসালাম। এইবারে দেখো 2, তাহলে এখানে আছে 1, তাহলে এইখানে আমি 2 নিলাম। এবার এককে 1 দিয়ে গুণ করলে 1 হয়, তাহলে এখানে 1 নাও, এখানে 1 নাও, তাহলে 1 একে 1, 1 2 2, তাহলে এখানে 1 নিলাম, এখানে 1 নিলাম, কারণ এই যে 1, তাহলে এই 21 হলো।
বিয়োগ করলে 0, তাহলে বর্গমূল কত হলো 11, তাহলে সমান হচ্ছে 11। আর নিচে দেখো 169কে ভাগ করো, দেখো 169 দুটো দিয়ে দাগ দাও, একটা থাকলো, তাহলে একটাকে ভাগ দেবো, একের সঙ্গে এক গুণ করলে, একের সঙ্গে এক গুণ করলে এক হবে। দেখো 6 আর 9 নেমে গেল। এইবার এককে ডবল করব, এককে 2 দিয়ে গুণ করতে 2 হয়েছে, এখানে 2 নামিয়ে দাও। এইবার দেখো দুইয়ের নামটা রাখো, 6 মিলাও, 2 3 6, তাহলে 2 3, তাহলে নিচেও 3 দেবো, তাহলে এই উপরে 3 নিচে 3, তাহলে 3 তিরিকে 9, 3 দুগুণে 6, দেখো 69 হয়েছে, কত 3-এ, তাহলে 3 এখানে বসালাম, 3 এখানে বসালাম, তাহলে হলো 69, বিয়োগ করলে কত হবে 0, তাহলে হলো কত বর্গমূল 13, দেখো 13 হয়েছে। তাহলে 11-র নিচে 13 হলো। এই 11-র নিচে 13 কি বলেছে একটু ভালো করে দেখে নাও। বলেছে এই বর্গমূলকে কত দিয়ে গুণ করলে গুণফল 1 হবে, গুণ করার কথা বলেছে, তাহলে ভাগ করবো 1 ভাজিতক, তাহলে লিখবো 1 ভাজিতক 11-র 13 সমান এই একের নিচে, এটা হচ্ছে লব, এর হর রয়েছে 1, তাহলে সমান কি করব, একের নিচে 1, এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন করব, এই তখন উল্টো হয়ে যাবে, 13 লবে চলে যাবে, উপরে চলে যাবে, আর 11 নিচে চলে আসবে। তাহলে সমান দেখো 13 একে 13 আর নিচে গুণ করলে 11 একে 11, তাহলে 13-র নিচে 11 হলো, এই 13-র নিচে 11 গুণ করলে আমরা কি হবে 1 হবে। দেখো এই যে বর্গমূল 11 13, 11 13কে 13-র 11 দ্বারা গুণ করো, 13-র 11, 13 একে 13, 11 একে 11, 1 হয়েছে। তাহলে এটাই বলছে। তাহলে কি করবে তোমরা, প্রথমে কি করবে, 121 বাই 169-এর বর্গমূল করবে, করলে হবে 11-র নিচে 13, তারপরে 1 ভাজিতক 11-র নিচে 13 করলে উল্টিয়ে যাবে, করলে এইটা উত্তর হবে এইটা। তাহলে তোমাদেরকে শেষে লিখতে হবে কত দিয়ে গুণ করলে, অতএব 13-র 11 দিয়ে গুণ করলে, 13-র 11 দিয়ে গুণ করলে গুণফল 1 হবে। এই নেক্সট অঙ্কটা দেখে নাও, আমি লিখে রেখেছি ভিভিআই। এই অঙ্কটা পরীক্ষায় পড়ে, কিন্তু এই অঙ্কটা ভালো করে শিখে নিতে হবে। কি বলেছে দেখে নাও, 4-এ দুটি ধনাত্মক সংখ্যার একটি অপরটির দ্বিগুণ, তাহলে সংখ্যা দুটির গুণফল এত হলে সংখ্যা দুটি কি কি? দেখো এইখানে আমি বলছি দুটি ধনাত্মক সংখ্যা একটি অপরটির দ্বিগুণ, তাহলে দেখো আমি যেহেতু এটা 7, আমি বীজগণিতের আকারে লিখে দেখাচ্ছি, খুব সহজভাবে বুঝতে পারবে। 4-এর দাগে তাহলে মনে করি, দেখো মনে করি দুটি ধনাত্মক সংখ্যা বা দুটি সংখ্যা, মনে করি ধনাত্মক মানে বিয়োগ হবে না, যোগ চিহ্ন হবে আর কি, মানে -x নয় -2 নয়, ধনাত্মক মানে 2 3 মানে যোগ চিহ্নযুক্ত। তাহলে মনে করি দুটি ধনাত্মক সংখ্যা, ধনাত্মক সংখ্যা এক্স আর একটা ওয়াই। এইবারে বলেছে দেখো একটি অপরটির দ্বিগুণ, তাহলে মনে করি একটি অপরটির দ্বিগুণ, তাহলে একটি অপরটির দ্বিগুণ বলছে, তাহলে একটি অপরটির দ্বিগুণ, তাহলে একটি মানে দেখো একটি সংখ্যা সমান এক্স, তাহলে অপরটি বলছে অপরটির দ্বিগুণ, একটি সংখ্যা অপরটির দ্বিগুণ, একটি সংখ্যা ই হলে অপরটির দ্বিগুণ, দেখো অপরটির দ্বিগুণ, দ্বিগুণ মানে দুই দিয়ে গুণ। তাহলে না তোমাদের এক্স ওয়াই ধরার দরকার নেই, ছোট বড় করে ধরে দেখিয়ে দিই, তাহলে তোমাদের ভালো হয়ে যাবে। দেখে নাও, মনে করি দুটি সংখ্যা, তাহলে দুটি সংখ্যা হলো কি, দুটি সংখ্যা, তোমাদের সেটা কঠিন হয়ে যাবে। দুটি সংখ্যা সমান বড় সংখ্যা আর ছোট সংখ্যা, ছোট সংখ্যা। এইবারে দেখো বড় সংখ্যা ছোট সংখ্যা বলেছে কি একটি সংখ্যা অপরটির দ্বিগুণ, তাহলে একটি সংখ্যা মনে করি, তাহলে দ্বিগুণ যদি হয় তাহলে বড় সংখ্যা সমান, দেখো বড় সংখ্যা সমান দুই গুণিতক ছোট সংখ্যা, দুই গুণিতক ছোট সংখ্যা। তাহলে একটি সংখ্যা কি ছোট সংখ্যা, তাহলে একটি সংখ্যা যদি ছোট হয় তাহলে বড় সংখ্যাটা কি, বড় সংখ্যা সমান দুই গুণিতক ছোট সংখ্যা। এইবারে বলছে শর্তানুসারে বা প্রশ্নানুসারে বলছে দুটি সংখ্যার, দেখে নাও বলছে দুটি সংখ্যার গুণফল এত, তাহলে দুটি সংখ্যার শর্তানুসারে দুটি সংখ্যার গুণফল, দুটি সংখ্যার গুণফল কত, 1 পূর্ণ 17-র নিচে 32। তাহলে দুটি সংখ্যার গুণফল হলে দুটি সংখ্যা কি কি, দেখো ছোট সংখ্যার বড় সংখ্যা, তাহলে দেখো এইখানে যদি আমি বড় সংখ্যা সমান দুই গুণিতক ছোট সংখ্যা লিখি, তাহলে বড় সংখ্যা গুণিতক ছোট সংখ্যা, তাহলে দেখো দুটি সংখ্যার গুণফল মানে কি, বড় সংখ্যা গুণিতক ছোট সংখ্যা, তাহলে দুটি সংখ্যা।
তাহলে বড় সংখ্যা গুণিতক ছোট সংখ্যা, দুটো সংখ্যার গুণফল, কারণ দুটো সংখ্যা বড় সংখ্যা ছোট সংখ্যা, তাহলে করলে কত হবে এইটাকে আমরা কি করবো, এটার সঙ্গে এটা গুণ করব। তাহলে রাফে করলে 32 একে 32, এটা মিশ্র ভগ্নাংশ, এটাকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব। 32-এর সঙ্গে একের গুণ 32 একে 32, 17 যোগ, তাহলে কত হবে 7 আর 2 7 আর 9, আর 4 আর একে 3 আর একে যোগ করলে 4 49, 49-এর নিচে 32। এইবারে দেখো বড় সংখ্যা গুণিতক ছোট সংখ্যা দুটো গুণ করলে এইটা হয়। এইবারে দেখো বড় সংখ্যা সমান 2 গুণিতক ছোট সংখ্যা, তাহলে এইটা সমান বড় সংখ্যা, তাহলে বড় সংখ্যার জায়গায় আমরা এইটা লিখতে পারি। যেমন কোথাও যদি লিখি এক্স গুণিতক 2, যেখানে এক্স থাকবে সেখানে 2 লিখতে পারি। তাহলে বড় সংখ্যা সমান 2 গুণিতক ছোট সংখ্যা, যেখানে বড় সংখ্যা লেখা আছে এই জায়গাটাতে আমরা এইটা বসিয়ে দেবো। তাহলে অর দেবো, কারণ সমান চিহ্ন আছে, 2 গুণিতক, তাহলে এইটা লিখছি 2 গুণিতক ছোট সংখ্যা। আবার দেখো এটা আছে, যেমন লিখছি এটা ছোট সংখ্যা, এই বড় সংখ্যা সমান, এই যে বড় সংখ্যা সমান 2 গুণিতক ছোট সংখ্যা, তাহলে বড় সংখ্যার জায়গায় লিখলাম 2 গুণিতক ছোট সংখ্যা এই কথাটা, আবার গুণিতক ছোট সংখ্যা সমান 49-এর নিচে 32 বসিয়ে দিলাম। এইবারে দেখো অর এইটা রেখে দাও, ছোট সংখ্যা গুণিতক ছোট সংখ্যা, তাহলে কি হবে 2 গুণিতক ছোট সংখ্যা গুণিতক ছোট সংখ্যা মানে ছোট সংখ্যার বর্গ বা বর্গ, ছোট সংখ্যা তার এই স্কোয়ার বা বর্গ সমান 49-এর নিচে 32। এইবারে দেখো এই দুইটা আছে এখানে কি অবস্থায়, গুণ অবস্থা, ডান দিকে গেলে ভাগ হবে মানে এটা নিচে আসবে, তাহলে অর ছোট সংখ্যা সমান 49-এর নিচে 32, আর এই গুণটা ছিল এখানে নিচে আসবে, ধারে গুণ ছিল নিচে ভাগ হলো 2, তাহলে সমান কত হবে 49-এর নিচে 64। এইবারে দেখো অর বা বা দিয়ে কমা, ছোট সংখ্যা, এটা ছোট সংখ্যা স্কোয়ার ছিল বর্গ, তাহলে ছোট সংখ্যা এর স্কোয়ার উঠাবো, তাহলে ডান দিকে দেখো 49-এর নিচে 64 ছিল, এর স্কোয়ার বাম দিকে উঠলে ডান দিকে বর্গমূল চিহ্ন হয়ে গেল, তাহলে ডান দিকে বর্গমূল চিহ্ন হলে সমান 49 মানে কি, দেখো 7 7 49, 7 আর 64 7 7 7 49, তাহলে 7-এর স্কোয়ার আর নিচে 64 মানে কত 8-এর স্কোয়ার, 8 গুণিতক 8 সমান কত হবে, স্কোয়ার স্কোয়ার উঠলো, এই বর্গমূল চিহ্ন উঠলো, 7-এর নিচে 8, তাহলে 7-এর নিচে 8, এটা হলো ছোট সংখ্যা। তাহলে ছোট সংখ্যা ছোট সংখ্যা সমান 7-এর নিচে 8। সংখ্যা দুটি কী কী? বড় সংখ্যা বের করতে হবে। এইবারে বড় সংখ্যা বের করলে আমরা এই জায়গাটাতে লিখব, দেখো বড় সংখ্যা সমান 2 গুণিতক ছোট সংখ্যা। তাহলে বড় সংখ্যা সমান, এইবারে লিখছি বড় সংখ্যা সমান 2 গুণিতক ছোট সংখ্যা, তাহলে সমান 2 গুণিতক ছোট সংখ্যা কত বেড়েছে? 7-এর 8। তাহলে গুণিতক চিহ্ন 7-এর নিচে 8, এর নিচে 1 আছে, কাটাকাটি করে দাও, 2 একে 2, 2 4 8, সমান উপরে উপরে গুণ করো, 7 একে 7, 4 একে 4। তাহলে ছোট সংখ্যা বড় সংখ্যা কী হলো? 7-এর 4, ছোট সংখ্যা হলো 7-এর 8। তাহলে অতএব সংখ্যা দুটি কি কি? এবার লিখব অতএব সংখ্যা দুটি কি কি হবে? সংখ্যা দুটি হবে 7-এর 8, 7-এর 8 কমা 7-এর 4, এই বলে আমরা লিখে দিলাম অ্যান্সার। নেক্সট অঙ্ক দেখে নাও কি রয়েছে। নেক্সট হচ্ছে 5-এর দাগের অঙ্ক। এই যে 5-এর দাগের অঙ্ক হিসাব করে দেখি কোন ভগ্নাংশকে সেই ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফল 6 পূর্ণ 145-এর 265 হবে। তাহলে কোন ভগ্নাংশের বর্গমূল করে দিলে হবে? বর্গমূল করে দিলে হয়ে যাবে অঙ্কটা। চলো বর্গমূল করে দিচ্ছি। তাহলে আমরা দাগ নম্বর কত? দাগ নম্বর 5। তাহলে আমরা 5-এর দাগ নম্বর দিলাম। তাহলে কি করব? বর্গমূল করব। তাহলে 6 পূর্ণ 145, 145 নিচে আছে 256। তাহলে এর বর্গমূল করব। তাহলে এর বর্গমূল সমান 6 পূর্ণ 145-এর নিচে 256। তাহলে এর বর্গমূল চিহ্ন দিলাম সমান, দেখো এইদিকে রাফ হবে, রাফ হলে 256-র সঙ্গে 6-এর গুণ হবে। তাহলে দেখো 256 তাকে আমরা 6 দিয়ে গুণ করছি, এই 6 দিয়ে এই 256-র সঙ্গে 6 6 36, হাতে রইল 3, 6 5 30 আর 3, 30 31 32 33, 33-এর 3, হাতে রইল 3, 6 দুগুণে 12 আর 3 যোগ করে 12 13 14 15, তাহলে কত হলো 1536। তাহলে লবে হলো 1536 আর নিচে 256। এর বর্গমূল করব আমরা, ভাগ পদ্ধতিতে করব। তাহলে 1536-এর বর্গমূল করব, ভাগ পদ্ধতিতে করব আমরা। তাহলে এইবারে 145 আর 256, তাহলে 256-র সঙ্গে এই করতে দেখো একটু আর গুণটা ভালো করে দেখে নাও, মনে হচ্ছে ভুল হয়ে গেছে। 6 6 36 3, 6 5 30, 3 33 3, 6 দুগুণে 12, 13 14 15, তাহলে 1536, তার সঙ্গে এই যে এটা যোগ করতে হবে, যোগ করা হয়নি, 145 যোগ, তাহলে 6 5 11 আর 1 রইল হাতে, 4 3 7 1 8, 5 আর 1 6, এই 1681, উপরে হবে 1681, এইখানে হবে 1681-র নিচে 256। তাহলে 1681-র বর্গমূল করব রাফে, দেখে নাও 1681, দুটো দুটো দাগ দিলাম, দেখো 16 যাবে, তাহলে 3 গুণিতক 3 9, 4 গুণিতক 4, 4 4 16, তাহলে 4-এ যাচ্ছে 4 গুণিতক 4, 4 4 16 মিলে গেল। দেখো দুটো সংখ্যা নামিয়ে দাও, 16 থেকে 16 বাদ গেলে 0 দেবো না, এই রকম টেনে দাও, এই 4কে ডবল করব, তাহলে 2 দিয়ে গুণ করে দাও, 4 দুগুণে 8, 8 বসিয়ে দিলাম, দেখো 8, এখানে 1 বসালাম, নিচে 1, তাহলে 1 একে 1, 1 8 8, 81 হয়েছে, কত একে একে এখানে দিলাম, 1 এখানে দিলাম, 81 বসিয়ে বিয়োগ করলাম 0, ভাগ বর্গমূল হলো 81, 41, তাহলে 41, নিচে 256-র বর্গমূল করব, দেখো 256-র বর্গমূল দুটো, এখানে একটা, তাহলে দেখো 1 গুণিতক 1 সমান 1, আর 2 গুণিতক 2 করলে 4, 2 আছে, তাহলে যাবে 1 গুণিতক 1, 1 গুণিতক 1, 1 একে 1, বিয়োগ করো, 2 থেকে 1 বাদ গেলে কত হবে, 1 হবে, দুটো সংখ্যায় দাগ আছে, দুটো নামিয়ে দাও, এইটাকে ডবল করো, তাহলে 1কে 2 দিয়ে গুণ করে দাও, 2 একে 2, এখানে 2 বসে গেল, 2-এর নামটা রাখো, দুটো মেলা 2 7 14, তাহলে 2 এখানে দিলাম 7, 7 দিলে কত হবে, 7 7 49, 9 এখানে আছে 6, 7 9 6 দাও, এখানে 6, 6 6 36, দেখো 6 আছে, 6 6 36, হাতে রইল 3, 6 দুগুণে 12 আর 3, 12 13 14 15, তাহলে 156, দেখো 156, 6 হয়েছে, এখানে 6, এখানে বসালাম 6, তাহলে এখানে বসালাম 156, বিয়োগ করলে 0 হলো কত 16, তাহলে এখানে আমরা 16 বসিয়ে দিলাম, তাহলে এটা হলো কত 41-এর নিচে 16, এইটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, 41 বড় 16 ছোট, ভাগ করব 41কে 16 দিয়ে ভাগ, 16 3 48, তাহলে 16 দুগুণে 32, বিয়োগ করলে এখান থেকে ধার নাও 11 হবে, 11 থেকে 2 বাদ দাও, 2 3 4 5 6 7 8 9 10 11, কত হলো 9, তাহলে 2 পূর্ণ 9 16, তাহলে 2 পূর্ণ ভাগফলটা 9, ভাগশেষটা 9 আর 16 যেমন ছিল, তাহলে 2 পূর্ণ 9-এর 16 অ্যান্সার হয়ে গেল। তাহলে বলছে একে কত দিয়ে গুণ করলে গুণফল এইটা হবে, তাহলে আমরা এখানে লিখব অতএব ভগ্নাংশ আমরা লিখব 2.9 6কে 2.9-16কে 2.9-16কে 2.9-16 দিয়ে গুণ করলে গুণফল 6 পূর্ণ, মানে এই সংখ্যাটা হবে 6 পূর্ণ 145-এর 256, 6 পূর্ণ 145-এর 256 হবে। এই বলে আমরা এরকম দাগ টেনে দিলাম। নেক্সট অঙ্ক দেখে নাও, ছয়ের দাগের অঙ্ক কি রয়েছে, এই রকম দেখে নাও ছয়ের দাগের অঙ্ক হিসাব করে দেখি। 49-এর নিচে 91কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 1 হবে? তাহলে আমরা কি করব, এইটা তাহলে আমরা গুণ করব কি এক ভাজিতক, এক ভাজিতক এইটা করে দেবো, করে দিলে হয়ে যাবে এক ভাজিতক এই সংখ্যাটা করে দিলে আমাদের উত্তর পেয়ে যাব। তাহলে এক ভাজিতক এইটা, তাহলে দেখো এক ভাজিতক অ্যাকচুয়ালি এই অঙ্কটা করলে আমরা এই রকম করতে পারি যে 49-এর 91, তাহলে কোন ভগ্নাংশ বলছে, তাহলে দেখো আমরা করতে পারি 49-এর নিচে 91 গুণিতক যে ভগ্নাংশটা গুণ করলাম ভগ্নাংশ, এই যে ভগ্নাংশ, একে কি করব সমান কত হবে 1 হবে। এইটাকে করলে এইবারে দেখো এই যে 49-এর নিচে 91, তাহলে 49-এর নিচে যদি 91 হয় তাহলে আমরা কি করতে পারি, এই যে এইটা ভগ্নাংশ, এটা হচ্ছে এটার এই বর্গমূল। তাহলে দেখো এই বর্গমূল চিহ্ন উঠলো, এটা উঠলো, তাহলে থাকলো কত অর দিয়ে 49-এর নিচে 91 সমান কত 1। আমরা সরাসরি করে দিতে পারি, এইটা যখন ডান দিকে যাবে তাহলে এক ভাজিতক, তাহলে ভগ্নাংশ সমান এক ভাজিতক 49-এর নিচে 91 সমান, তাহলে কি হবে, তোমরা কি করবে এক গুণিতক 91 উপরে উঠে যাবে আর নিচে 49 চলে আসবে সমান 91-এর নিচে 49। তোমরা এই রকম না লিখে তোমরা সরাসরি কি করবে, এইটা দেওয়ার দরকার নেই, এক ভাজিতক 49-এর নিচে 91 করে দেবে, এক গুণিতক গুণিতক করলে উল্টে যাবে, লব উপরে চলে যাবে, এ হর উপরে চলে যাবে আর লব নিচে নেমে আসবে, হলো। তাহলে এইটা হলো 91 নিচে 49 সমান, এইটা দেখো 91 নিচে 49 হলে তাহলে এই সংখ্যাটাকে আবার এই সংখ্যা দিয়ে গুণ করলে কত হবে, 1 হবে। তাহলে আমরা লিখতে পারি অতএব 49-এর নিচে 91কে 91-এর নিচে 49 দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল, দেখো গুণ ফলের বর্গমূল 1 হবে। যেমন দেখো এইটাকে 91-এর নিচে 49, আবার 49-এর নিচে 91, এর দেখো বর্গমূল একে একে কেটে দিলাম, 1 হলো, 91 একে 91 সমান একের বর্গমূল, একের বর্গমূল 1, দেখছো এই হয়েছে। এবারে নেক্সট দেখে নাও কত দাগের অঙ্ক। নেক্সট রয়েছে 7-এর দাগের অঙ্ক। এই যে দেখে নাও 7-এর দাগের অঙ্ক, হিসাব করে দেখি 32-এর 42কে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল 2 হবে। এখানে ছিল 1 আর এখানে হচ্ছে 2। তাহলে নেক্সট হচ্ছে 7-এর দাগের অঙ্ক, আমি দাগ নম্বর দিলাম, 7-এর দাগের দাগ নম্বর দিয়ে বুঝাচ্ছি, দেখে নাও। সেখানে দেখো একের বর্গমূল, দেখো একের বর্গমূল মানে কি এক, এক গুণিতক এক, তাহলে একের স্কোয়ার হয় এর বর্গমূল। তাহলে এখানে কি করবে 2 গুণিতক 2, 2 হবে বলেছে, দুইয়ের তাহলে 2 গুণিতক 2 4, 4 ভাজিতক ওই সংখ্যাটা, দেখে নাও। এই যে এখানে বলেছিল যে 1 হবে, তাহলে একের স্কোয়ার মানে 1 হয়েছে, এটা করবে দুইয়ের স্কোয়ার বর্গ, তাহলে দুইয়ের মানে কি 2 কার বর্গ, তাহলে 2 গুণিতক 2 4, চারের বর্গ 2, বর্গমূল 2 হয় 4, তাহলে দুইয়ের বর্গ 4, 4 ভাজিতক এই সংখ্যাটা, তাহলে 4, তাহলে 2 গুণিতক 2 সমান 4, 4 ভাজিতক, তাহলে কোন সংখ্যাটা লিখবো 35-এর নিচে 42। তাহলে এইবার দেখো 4, এইটাকে গুণ চিহ্ন দিলে নিচের 42 উপরে উঠে যাবে আর উপরের 35 নিচে নেমে আসবে, এই তাহলে 42-এর নিচে 35 হয়ে গেল। এরপরে দেখো আমরা কি করব, এইটা এর নিচে 1 আছে, তাহলে এই সমান আমরা এটাকে কাটাকাটি করতে পারি, 32-এর নিচে দেখো 42-এর নিচে 35, 7 দিয়ে 7 6 42, 7 5 35, উপরে উপরে গুণ করো 6 4 24 আর নিচে 5, তাহলে 24-এর নিচে 5। এটা কি হলো অপ্রকৃত ভগ্নাংশ, একে মিশ্র ভগ্নাংশে পরিণত করো, 24কে 5 দিয়ে ভাগ করে দাও, তাহলে 24কে 5 দিয়ে ভাগ করলে 5 4 20, বিয়োগ করলে হবে 4, এই 4 পূর্ণ, তাহলে 4 পূর্ণ, এই ভাগশেষটা 4 হলো আর নিচে হরে বসলো 5, 4 পূর্ণ 5-এর 4, এইটা তাহলে আমরা লিখতে পারি 35-এর 42কে, 35-এর 42, এটা বড় ছিল লব, হর বড় ছিল, 35-এর 42কে 4 পূর্ণ 4-এর 5, 4 পূর্ণ 4-এর 5, বা এইটার পরিবর্তে আমরা লিখতে পারি 42, এটা হচ্ছে 42-এর 4 35-এর 24কে আমরা 24-এর 5 দিয়ে, হ্যাঁ 24-এর 5 দিয়ে, বা এইটা লিখতে পারি, বা 4 5 20, 24-এর 5 দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল, দেখো বর্গমূল 2 হবে। বুঝাচ্ছি এইটার সঙ্গে এইটা, দেখো 35-এর নিচে 42 গুণিতক 24-এর নিচে 4, এইটা মানে 24-এর নিচে 4 5, দেখো 5 7 35, 7 1 7, 7 6 42, 6 4 24, দেখো গুণফল 4 হয়েছে, 4-এর বর্গমূল দেখো 2 হয়েছে। এই এটাই বলছে, এটাই তোমরা এরকম করে অ্যান্সার লিখে দিবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে রেখে বাড়িতে বসে সমস্ত অঙ্ক গ্যারান্টি সহকারে শিখে যাও এবং প্রত্যেকটি সামেটিভ পরীক্ষাতে তোমরা 80 থেকে 100% নম্বর অবশ্যই অবশ্যই পাও। আমি তোমাদেরকে ছোট ছোট করে ভিডিও দেখাচ্ছি। আমি এখানে তোমাদেরকে 7-এর দাগ পর্যন্ত অঙ্ক দেখালাম, পরবর্তী ভিডিওতে আমি 8 থেকে অঙ্ক দেখাবো। তোমরা তত সময় এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video, bye.